Hello viewers, welcome to my channel Error Solution 26। হোয়াটসঅ্যাপ থেকে মেটা এআই কীভাবে সরিয়ে ফেলবেন নতুন আপডেট 2026 সাল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপে প্রবেশ করেন। দেখুন, এটি একটি সমস্যা। তাহলে চলুন এই সমস্যাটি সমাধান করা যাক। এখন আপনারা হোম স্ক্রিনে চলে যান। এখন আপনার ফোন সেটিংয়ে প্রবেশ করেন। এখন আস্তে আস্তে নিচের দিকে যান, তারপর অ্যাপসে ক্লিক করেন। এখানে হোয়াটসঅ্যাপ অ্যাপস খুঁজুন অথবা সার্চ করেন হোয়াটসঅ্যাপ অ্যাপস। এখন হোয়াটসঅ্যাপ অ্যাপসে ক্লিক করেন, তারপর স্টোরেজে ক্লিক করেন। এখন clear cache and clear data. এখন উপর দিকে যান, তারপর পারমিশনে ক্লিক করেন এবং সমস্ত অ্যাপস পারমিশন দেন। এখন ফোর্স স্টপে ক্লিক করেন, তারপর আপনার হোম স্ক্রিনে চলে যান এবং আপনার প্লে স্টোরে যান এবং হোয়াটসঅ্যাপ অ্যাপস আপডেট করেন। এখন সার্চ আইকনে ক্লিক করেন, তারপর সার্চ করেন হোয়াটসঅ্যাপ অ্যাপস। এটি অলরেডি আপডেট আছে। এখন হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার ডিভাইসটি রেস্টার্ট করুন। এখন আবার হোয়াটসঅ্যাপে প্রবেশ করেন। আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। ধন্যবাদ।